আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা নেট বা ওয়াইফাই চালাচ্ছি, এখানে যে আমাদের শো করছে না, কতটুকু স্পিডে আমাদের নেটটা চলছে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমাদেরকে সেটিংয়ে প্রবেশ করতে হবে। তো আমি আমার সেটিংয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর হচ্ছে এই যে আপনারা দেখতে পাবেন এখানে সার্চ বার আছে, এখানে আমাদেরকে লিখতে হবে, আমি লিখতেছি ব্যাটারি BATT। হ্যাঁ, কিছু শব্দ লেখার পর দেখতে পাচ্ছেন চলে আসছে এই যে ব্যাটারি ইন্ডিকেটর, এখানে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো এখানে প্রবেশ করলাম। এরপর হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইকনটা চলে গেছে। এই যে আমি দেখাচ্ছি এখানে show connected speed, এটা আমাদেরকে অন করে দিতে হবে। দেখেন অন করে দেওয়ার সাথে সাথে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে 0.8 কেবি, এখানে কত এমবি কত স্পিডে আমাদের নেটটা চলছে সেটা এখানে আমাদেরকে দেখাবে। তো এই সেটিংটা আপনারা এখন থেকে চালু করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।